সঙ্গে পাবাক একটা মানে একদম এমন একটা ইম্পর্টেন্ট জায়গা ওখানে বন্ধ করে দেওয়া মানে সারা ঢাকা শহরে এটা চেন এফেক্ট হয়ে যায় এবং আমাদের সব জায়গায় তো এই আমি বলছি যে রাজনৈতিক দলগুলি সংগঠনগুলি এগুলো সতর্ক হওয়া উচিত জনগণের ভোগান্তি এমনিতেই অপরিসীম নানা কারণে ভোগান্তি অপরিসীম তার সাথে যদি সমাবেশ করে ভোগান্তি তৈরি করে এটা তো ম্যানমেড সমাবেশ ম্যানমেড সমস্যা তারা নিজেরা তৈরি করেছে কারণ এই মিটিং ধরেন এনসিপি মিটিং করেছে আজকে ছাত্র দলও করছে একই দিনে পাশাপাশি যায় শহীদ মিনার আর এনসিপি শহীদ মিনার আর আপনার ছাত্র দল শাহবাগ এটা তো কাছাকাছি জায়গা ওই অঞ্চল পুরো আটকে আটকায় গেল সুতরাং এই বিবেচনাটা বোধটা রাজনৈতিক দলগুলোর ভিতরে আসুক আর শাহবাগ আপনার দুই সালে কাদের মোল্লার যখন যাবজ্জীবন হয় তখন থেকে কিন্তু ওইটা ওই জায়গাটা আন্দোলনের কেন্দ্র করে ফেলা হয়েছে আপনার শাহবাগে ডাক্তার এইচ খান এখন তো খবর নাই তাকে এনে সরকারি অনেক খাবার দাবার দিয়ে পায়খানা পেশাবের জায়গা সব কিছু দিয়ে ওখানে আপনার সমাবেশ করিয়ে অনেক দিন ঢাকা শহরকে বন্দি করে রেখে তারপরে আইন পাল্টানো হয়েছে ফাঁসি আপিল করার সুযোগ করে দেওয়া হয়েছে তারপরে ওই সমাবেশ উঠেছে এখন আর তার প্রয়োজন নাই তো এই জন্য অনেক সমাবেশই কিন্তু প্রয়োজন থাকে না কিন্তু সমাবেশ করতে হয় আমি ছাত্র দল এবং এনসিপির যে সমাবেশ আজকে যেটা হচ্ছে এটা কিন্তু শক্তি পরীক্ষা ইনডাইরেক্টলি কে কত সমাবেশ এবং দুইজনই দুই পক্ষই কিন্তু বড় সমাবেশ করার চেষ্টা করবে শুনেছি এনসিপি তো তাদের আপনার বহু চেষ্টা করতেছে ওখানে সমাবেশ একবার সমাবেশ করতে গিয়ে দেখা গেছে যে সমাবেশে ওই যে আপনার বর্ষপূর্তি অনুষ্ঠানে যতজন মঞ্চে দাঁড়ায় আছে তার চাইতে কম মানুষ আপনার ওই ফটো সাংবাদিকরা দাঁড়ায় আছে তো এরকম এই জন্য আতঙ্ক তাদের ভিতরে আছে হয়তো বড় সমাবেশ করার চেষ্টা করবে তবে আমার বক্তব্য হচ্ছে সরকারের এক নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেওয়া হচ্ছে সভা এখনো জায়গা আছে আমি একটা জিনিস একটু বলতে চাই আপনাকে যে এদের মধ্যে আপনি যে বললেন যে লোক সমাগমের একটা প্রতিযোগিতা দেখা যায় আসলে কি বেশি লোক সমাবেশে যদি আপনি নিয়ে আসতে পারেন তার থেকে প্রমাণ হয় যে তারা অত বড় বেশি মানুষের সমর্থন তারা পাচ্ছে যেমন ধরা যাক কয়েকদিন আগে জামায়াতি ইসলামের যে সমাবেশটা সোরওয়ার্ড উদ্যানে হলো তাদের নেতা আব্দুল মোহাম্মদ তাহের উনি বলার চেষ্টা করেন চেষ্টা উনি বললেনই যে এই উদ্যান তৈরি হওয়ার পর এত বড় সমাবেশ আর কেউ করতে পারে না সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমান যে সাতই মার্চের ভাষণে যার সময় যে সমাবেশের লোক হয়েছিল তার চেয়ে অনেক বেশি লোক ওনাদের সমাবেশে হয়েছে তাহলে কি এর মাধ্যমে এটাই প্রমাণ করে যে সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমানের দল যে পরিমাণ ভোট পেয়েছিল জামাতে ইসলাম এবার তার চেয়ে অনেক বেশি ভোট পাবে কথা হচ্ছে এখন যে জামাতের লিডারশিপ আছে তারা জন্মগ্রহণ করেছে কিনা সন্দেহ আছে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু খুবই ছোট ছিল তারা সেভেন টু ওয়ানের সাথে মার্চের যে সমাবেশ হয়েছে সেটা দেখে নাই কারণ ওটা একটা রেস করছিল বিশাল আকার ঘোর দৌড় দিত বিশাল আকার এবং সেটাতে হাতে লাঠি বাঁশের লাঠি ছিল পুরা মাঠ ভর্তি ছিল এখন তো সরার উদ্যান হওয়াতে গাছ গাছলা মিটিং করার জায়গায় জায়গায় কমে গেছে তো বিরাট সমাবেশ হয়েছে বটে কিন্তু তাই বলে সাতই মার্চের সমাবেশ তখন সাড়ে সাত কোটি লোক ছিল সারা দেশে এখন আঠারো কোটি বিশ কোটি লোক সুতরাং অনুপাতটাও করবেন সুতরাং এটা জাস্ট প্রচারের জন্য সে বলছে তবে আমি যেটা বলেছি ওই সমাবেশের পরে তিনটা কথা বলেছি একটা জামাত ইসলামের সকল সমর্থক ওই মিটিং এ যতগুলো আসছে সারা বাংলাদেশে ভোটও তাদের ততগুলি এক দুই হলো এত বড় সমাবেশ হয়েছে তিন চার ঘন্টা হাম রাত গজল অনেক কিছু ঘটেছে কিন্তু সেখানে কিন্তু জাতীয় সংগীত বড় হয় নাই পাঠ করা হয় নাই এবং জাতীয় পতাকাও রোধা হয় নাই সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে আপনার আমার এই দেশের প্রতি মমত্ব এবং তাদের দেশের প্রতি মমত্বর ভিতরে ঘাটতি কিন্তু দেখা গেছে সুতরাং অবান্তর আমার মনে হয় যে বিএনপি বা আগের আওয়ামী লীগ তারা যে সমাবেশ করবে হয়তো দেখা যাবে চার ভাগের এক ভাগ তাদের সমর্থক হাজির হবে কিন্তু জামাত ইসলামের কিন্তু মোটামুটি ভাবে নাইনটি এইট পার্সেন্ট লোক সমাবেশ দেখলে হাজির সুতরাং ওখানে যত সমাবেশে তাদের হাজির হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে ট্রেন দিয়ে বাস দিয়ে নিয়ে আসছে এবং আমার মনে হয় যে তার খুব বেশি বেশি হলে ভোট হবে অর্থাৎ তারা আমি বলবো এই সমাবেশ করে তারা যে ভোট দেখা দিয়েছিল অনেকের ভিতরে কনফিউশন জামাত এত ভোট বেড়ে গেছে জামাত সাত পার্সেন্ট ভোট বেড়ে গেছে জামাত বোধ হয় দশ পার্সেন্ট ভোট বেড়ে গেছে এটা তারা পরিষ্কার করে দিছে তাদের ভোট বাড়েনি তাদের সংখ্যা ঠিকই আছে ওই জবাব পেতে বলে এতে জামাত আমি মনে করব জামাতের লাভ হয় নাই জামাত ক্ষতিগ্রস্তই হয়েছে জনমনে তাদের শক্তি কতটুকু এটা তারা বুঝতে পারছে জনগণ আচ্ছা যে জিনিসটা আজকে বলা হচ্ছে আজকে যে মিটিংটা হচ্ছে বিশেষ করে আপনার জাতীয় নাগরিক পার্টির যে মিটিং হচ্ছে সেখানে তারা আজকে বলছে তারা নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করবে এর থেকে আপনার কি বলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কয়েকটা জিনিস কিন্তু গত কয়েকদিন ধরে খুব আলোচনা হচ্ছে যে আপনার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ আবার এর মধ্যে আজকে শুনলাম নতুন বাংলাদেশের ইশতেহার তো এই বিষয়গুলো না সাধারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এই জুলাই সনদ জিনিসটা কি আবার জুলাই সনদ বুঝলাম জুলাই ঘোষণাপত্রটা আবার কি আবার এই দুইটা বুঝতে বুঝতে অনেক কষ্ট হয়েছে আমার কিন্তু এখন দেখি নতুন আরেকটা বাই করছে যে নতুন বাংলাদেশের ইস্তেহার এই জিনিসটা আসলে কি বুঝেন নাকি আমি কিন্তু বুঝি নাই পর্যন্ত দেখেন নূতন বাংলাদেশ শব্দটা কিন্তু নতুন না নতুন বাংলাদেশ শব্দটা এই ব্যাক উপদেষ্টারা তারা যে আট তারিখে ওত নিয়েছে আট তারিখকে নতুন বাংলাদেশ কিন্তু ঘোষণা করতে দেখিল আবার উল্টো করছে সেটা এটাকে নূতন বাংলাদেশ এখন এনসিপি আজকে নতুন বাংলাদেশ তখন নূতন বাংলাদেশ বলেই তখন মনে হয় আপনি আমি নাই এদেশের বাসিন্দা আমরা না বাংলাদেশ নাই নূতন বাংলাদেশ আবার কখনো কইতো আগে কইতো দ্বিতীয় বাংলাদেশ আরে ভাই বাংলাদেশটা তো আছে বাংলাদেশের এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী ওত সংবিধানের অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কিন্তু মতামত নিয়েছে তারা বলেছে এই সরকার বৈধ তাহলে এটা একটা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার মানেই তারা এই সরকার বাংলাদেশকে মেনে নিয়েছে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়েছে এটা নিয়েই রাষ্ট্র চলছে এখানে বাংলাদেশ কোথেকে আসলো নতুন বাংলাদেশ তার মানে কি আগের বাংলাদেশ থাকবে না সাল থেকে বাংলাদেশের সৃষ্টি হলো আগে বাংলাদেশ নাই মুক্তিযুদ্ধ হয় নাই দেশ স্বাধীন হয় নাই এগুলো বলতে হবে তো বান্ন সালে এই পৃথিবীর মধ্যে একটা জাতি পূর্ব পাকিস্তানের জাতি বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে বাংলা ভাষা বান্ন সাল নাই হ্যাঁ তো এই জন্য দ্বিতীয় প্রশ্ন হলো ধরেন আমি সংক্ষেপে বলছি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণা ওনারা বলতে চায় এই যে জুলাই সনদে কে কেন্দ্র করে ঘটনা ঘটেছে সেগুলা তাহলে ওনারা লেখুক যে চাকরির জন্য বিএসিএস এর চাকরির জন্য কোঠা সংস্কার আন্দোলন শুরু করছিল শেষে গিয়ে রাজনৈতিক দল জনতা ইনভলভ হয়েছে শেষে ফেসিবাদের হাসিনা আচরণের কারণে এটা কিন্তু শেষ পর্যন্ত গেছে ফেসিবাদ যেকোনো মুহূর্তে আলোচনার ডাক দিলেই কিন্তু এটা সমাধানটা হতো আন্দোলনটা কি এত কঠিন ছিল না যখন পরের শেষের দিকে রাজনীতিবিদরা অন্তরাল থেকে ঢুকে গেছে তখন ওটা ফেসিবাদী এক একদলে আন্দোলনে চলে আসছে তখন শেখ হাসিনাকে পালাতে হয়েছে তা আপনার লেখেন লেখেন যে এটা চাকরির জন্য শুরু হয়েছিল শেষ পর্যন্ত আরে জীবন দিচ্ছে তো এ দেশের সাধারণ লোক জীবন দিছে বেশি ছাত্র জনতা জনতা এটা প্রকাশ হয়েছে না আপনার সাধারণ ছোটখাটো ব্যবসায়ী ভ্যান ব্যবসায়ী রিক্সা চালক এইসব সাধারণ তারা কোথায় তারা কোথায় আবার আন্দোলন তো মাঝখানে থেমে গেছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা বেরোনের পরে আন্দোলন আবার চাঙ্গা হয়েছে এগুলো লেখেন লেখেন সব এবং করেন সবারকে খুদে ব্যবসায়ীরা জীবন দিয়েছে বেশি সাধারণ লোক জীবন দিয়েছে বেশি তাদের কথা লেখেন তাদের প্রতিনিধি কোথায় কোথায় এখন বলেন আপনার মাঝখানে তো আন্দোলন শেষই হয়ে গেছিল ওই ভাতের হোটেলের পারে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র আসছে তাদের প্রতিনিধিত্ব কোথায় তাদের প্রতিনিধিত্ব কোথায় সুতরাং আপনি কি বলতে যাচ্ছেন আপনি বলতে যাচ্ছেন যে এই 71 এর মতো এবারেও আন্দোলনটা আপনি চিন্তায় আন্দোলনের যে বিজয়টা এটা চিন্তায় হয়ে গেছে চিন্তায় করার চেষ্টা হচ্ছে এখন ফিলটাই হয় নাই তবে চিন্তায় হওয়ার চেষ্টা হচ্ছে আজকে দেখেন যেটা প্রথম আলোতে ছাপা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার যে জুলাই যেটা হবে সেখানে বিএনপির তফসিলে জুলাই গণভ্যতানের ঘটনা বর্ণিত করব কিন্তু সেটি সংবিধানের প্রস্তাবনায় রাখা অবাস্তব সেটা তফসিলে আলাদাভাবে ঘোষণা করা সম্ভব নয় হ্যাঁ তো আমার কথা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে জুলাই সনক যদি আপনি করেন তাতে যদি আপনি সবকিছু আনেন আনতে চান তাহলে সালের ভাষায় বাংলা ভাষায় কথা বলি সেটাকে অস্বীকার করতে পারবেন না সেখান থেকে শুরু করে একাত্তর আপনার নব্বই আমি মেজরটা বলছি উনসত্তরের আন্দোলন আহ এর আন্দোলন তারপরে চব্বিশের আন্দোলন আনেন কোথায় কতটুকু ত্যাগ হয়েছে বলেন একাত্তরে ত্রিশ লক্ষ লোক মারা গেছে বলেন একাত্তরে যে সারা দেশ প্রলয় কাণ্ড ঘটে গেছে বলেন আমি তো কোন মুক্তিযোদ্ধা এক মিনিটের জন্য ভাবে নাই সে থাকবে হ্যাঁ সেকেন্ডের জন্য ভাবে নাই যারা আছে এগুলো স্মরণ করবেন না আপনি আবার ফের আমরা শুনতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধারা যে বেনিফিট পায় তাদের দিতে হবে তাদের আবার ফের কি আর্মির সব বীর শ্রেষ্ঠ বীর প্রতীক এসব দিতে হবে ওই ধরনের একটা ওই ধরনের একটা প্রচারণা আছে বাট এটা আসলে আমি যাই হোক আবার কথা হচ্ছে জুলাই সনদে যদি লেখে এটা সংবিধানের অংশ হতে পারে না কারণ বাংলাদেশের একটি সারা জীবন বান্ন সাল থেকে শুরু হয়ে সব সময় আমরা মুক্তির জন্য রক্ত দিয়েছি কয়টা স্মরণ করবেন আসলে ওনারা জুলাই সনদ চায় যে চায় আপনি খেয়াল করে দেখেন যত যখন শেখ মুজিব পরিবার সহ হত্যা করা হলো তখন এই রশিদ ফারুক কর্নেল রশিদ ফারুক এদেরকে কিন্তু দিয়েছিল যে তাদের বিচার করা যাবে সময়ে কিন্তু কোথায় তারা বলেন এবং তাদের দম্ব এবং শক্তি এতই ছিল তাদের একটা পত্রিকা ছিল দৈনিক মিল্লাত এটা কিন্তু সবচেয়ে বেশি সার্কুলেশন ছিল সবচেয়ে বেশি কোথায় মিল্লাত কোথায় সুতরাং আপনি তাদের বিচার হয়েছে না তাদের রশিদ ফারুক এদের বিচার হয়েছে না বিচার তো হয়েছে তারপরে স্বাধীনতা যুদ্ধের তো দিয়েছিল থেকে নাই তো এখন আপনি সংবিধানে লিখে দিয়া কি করবেন আপনি বলেন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দিয়েই আপনি তো রক্ষা করতে পারেন না সংবিধান তো কিছু না সংবিধান সরকার ধরেন একটা সরকার আসলে সংবিধান সংসদে সংসদে হলো মেইন একটা সংবিধান সংস্কার করতে পারে সংবিধানের নতুন সংশোধন দিয়ে মেজর সংস্কার তো সতেরোটি হয়েছে না সব পার্টি তো করছে এরশাদ করছে বিএনপি করছে আওয়ামী লীগ বেশি করছে মানলাম কিন্তু সব সংস্কার মৌলিক সব সংস্কার করেছে যার যার পার্টির পক্ষে সংস্কার করেছে এবারেও ধরেন আপনি বলে দিলেন ইন্ডিভেন্ডি দিয়ে দিলেন জুলাই গণ অভ্যুত্থানের যে অভ্যুত্থানের যে যা কিছু ঘটেছে তারা বলেছে এখানে বলেছে যে এটা যদি সংবিধানের সম্মত না হয় এবং আইনি আইনি স্বীকৃতি না দেওয়া হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তারা দেশদ্রোহী হবে দেশদ্রোহী হতে পারে ভাই দেশদ্রোহী হতে পারে আপনার ইন্ডিপেন্ডেন্ট দিয়ে আইনি কাঠামো লাভ আছে যে যারা ক্ষমতায় যাবে আপনার ম্যাটার অফ আন্ডারস্ট্যান্ডিং আপনারা ঐক্যমাত্র কমিশন করছেন আপনার আন্ডারস্ট্যান্ডিং হবে সরকারে আপনারা জুলাই গণবোদানের সব দল একসাথে থাকেন পাঁচ বছর পরে আসুক দশ বছর পরে আসুক একশো বছর পরে আসুক এগুলো রাখবে এই ইনভেন্টি রাখবে এই সংবিধান রাখবে রাখবে না তো তারা তো তাদের আওয়ামী লীগ আসলে তাদের সংবিধানে ফেরত যাবে তো বিচার তো হবে বিচার তারা ছেড়ে দিবে বিচার হবে না সুতরাং আইন করে সম্ভব না ব্যাপাত্তল ও রাষ্ট্রতত্ত্ব না তাহলে এই পোস্টের শেষ প্রশ্ন আমার আপনার কাছে আমি জানতে যাচ্ছি যে আপনি যেটা বললেন যে ইন্ডেমনিটি আসলে পুরো রক্ষা কবজ নয় মানলাম রক্ষা কবজ নয় কিন্তু যে কাজগুলো ওই গণ আন্দোলনের সময় হয়েছিল সবটা আইন মেনে হয়নি তাহলে তাদের জন্য একটা কিছু তো থাকা দরকার রক্ষা কবজ হিসেবে যাতে কিনা নিরাপত্তা কি কি হবে সম্ভব ছিল না সেটা তো বলা হয়েছে যে তার একটা বিবৃতি সংক্ষেপে থাকবে যে সংবিধানের তফসিলে থাকবে চতুর্থ তফসিলে থাকবে কিন্তু প্রস্তাবনায় তো আসতে পারে না প্রস্তাবনা তো হতে পারে না প্রস্তাবনা হতে পারে না এক দুই হলো এটার জন্য কোন দিতে গেলেও সংসদ লাগবে সংসদ তো নাই এখন আপনি সংবিধানের যদি আপনি ইয়েতে নিয়ে যান আপনার কি তফসিল মুক্ত করেন সমস্যা নাই কিন্তু আপনি যদি এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন তাতেও সমস্যা নাই হ্যাঁ কিন্তু আপনি যদি আপনি যদি এটা নিয়ে আসেন প্রস্তাবনার অঙ্গিকা নিয়ে আসেন তাহলে তো খুব কঠিন হলো তখন তো স্বাভাবিকভাবে বান্ন সাল থেকে আমরা চাইব একাত্তর সালকে গৌণ করে দেখলে চলবে না আপনারা যারা এটা চাচ্ছেন তারা তো পতাকা উড়ান না তারা তো জাতীয় সঙ্গীত পড়েন না আর সাথে আমার কি অক্ষ্য তার সাথে আর আমার তো এক একসাথে যায় না সুতরাং আগে বাংলাদেশ মানতে হবে তারপরে আপনি বলতে পারেন যে আমাকে ইন্ডিপেন্ডেন্ট আমাকে বাঁচান তারা তো আত্মরক্ষার জন্য এগুলি করছে তারা তো পরিষ্কার ভাবেই বলতেছে পরিষ্কার ভাবেই বলতেছে এবং এই সরকারকে মামলায় ভাষানো হবে কে ভাসাবে একমাত্র আওয়ামী লীগ ছাড়া তার ভাসনের কেউ নাই বিএনপিও তো করবে না করবে না তাদের ডরটা হলো আওয়ামী লীগ নেয় আরে আওয়ামী লীগ বাংলাদেশের মাটি এমন আপনি দেখেন সতেরোটা বছর ওয়ান ইলেভেন সহ সতেরো বছর বিএনপির উপরে অপোজিশনের উপরে কম দমন পীড়ন হয় নাই আয়নাঘর বিশ্বের একটি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ নামে পরিচিত দিয়া আইনগর বন্দিশালা পড়তে হ্যাঁ তো আপনি খেয়াল করে দেখেন একটি লোক বিএনপির পরিবর্তন হয়েছে দল কাছে কেউ আওয়ামী লীগে জয়েন করছে নিষ্ক্রিয় পাবেন দু একজন কিন্তু কেউ চেঞ্জ হয় নাই আওয়ামী লীগেরও কেউ চেঞ্জ হবে না এটা ধরে রাখেন তারা হয়তো আত্মরক্ষার্থে চুপচাপ থাকবে চেঞ্জ হবে না সমর্থক সুতরাং আওয়ামী যদি আপনি চিরতরে যে বিদায় দিচ্ছেন এটা বিদায় দিতে পারবেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে কিন্তু যেভাবে কথা বলছেন যেভাবে আস্ফলন ঘটানো হচ্ছে বিভিন্ন দল থেকে তাতে তো আওয়ামী লীগকে তো নিঃশেষ করা যাবে না আওয়ামী লীগের নেতা কর্মীকে বুঝাইতে হবে যে আওয়ামী যা করেছে এবং আমলিকে লীগের যে রাজনীতি এটা সঠিক নয় আপনি রাজনীতিকে দিয়ে আপনি তার পাশাপাশি বেটার রাজনীতি দেশ এবং জনগণের রাজনীতি তুলে ধরবেন রাজনীতি দিয়ে মোকাবেলা করলেই সম্ভব কিন্তু জোর করে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করে রাখতে পারবেন না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব এম আজিজ আপনি আসলে অনেকগুলি কথাই বললেন আমার মনে হয় আমাদের দর্শক যে সেগুলো ভালো লাগবে প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নতুন বাংলাদেশের ইশতেহার এবং প্রত্যাশিত ইন্ডেমনিটি যেটাকে সংবিধানে সংযোজন করার দাবি এই সমস্ত বিষয় আসলে কোনো কাজে লাগবে না যদি আমরা জনগণকে প্রভাবিত করতে পারি যদি জনগণ আপনাদের পক্ষে থাকে আপনারা থাকবেন জনগণ যদি আপনাদের পক্ষে না থাকে তাহলে এই সমস্ত কোনো রক্ষা কবচ নয় আবার একইভাবে উনি একথাও বললেন যে একটা রাজনৈতিক দলকে নির্বাহী আদেশ দিয়ে পুরো মানচিত্র থেকে মুছে ফেলা যায় না মানুষের মন থেকে বুঝতে হলে মানুষের মনের মধ্যে এর বিপরীতের প্রকৃত বাস্তবতাটা ঢুকাতে হবে সে প্রচেষ্টা হোক এই প্রত্যাশা থাকলো এখন এ পর্যন্তই আল্লাহ হাফুজ